আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটি 18 বাই 24 একটি পাখির খাঁচা। এটি যাবে ধানমন্ডি কলাবাগান। তো ওই জায়গায় আপনার ইনশাল্লাহ এই খাঁচাগুলো আজকে পাঠিয়ে দিচ্ছি এবং এটা যাবে হোম ডেলিভারিতে। এবং এই খাঁচাটা আপনার আজকে ইনশাল্লাহ পাঠাতে পারবো। এই খাঁচাটা নিয়েছে আশিক হাসান ভাই এবং ওনার এই খাঁচাটার মধ্যে উনি এই সাইড দিয়ে এক্সট্রা করে ডোর চেয়েছেন এবং এটা ব্যবহার করবেন উনি বক্স ঢোকানোর জন্য। তো উনি আমাকে যেভাবে বলেছেন আমি ওভাবে দেওয়ার চেষ্টা করেছি। এবং এখানে মেইন ডোর যেটা ব্যবহার করা হচ্ছে না, হাত যেন না কাটে এই ফিনিশিংয়ে, এবং এটাও আপনার ভাবে দেওয়া হয়েছে। এখানে <coughs> ফ্রেমে রয়েছে 10 নম্বর গ্যালভানাইজিং যে এটা ফ্রেমে ব্যবহার করা আছে, এটা 10 নম্বর। সাপোর্টে 2 ইঞ্চি পর পর 12 নম্বর, এই যে দেখতে পাচ্ছেন এটা টানাগুলো 12 নম্বর, এবং শিলিতে 14 নম্বর গ্যালভানাইজিং যে এটা। এবং এগুলো চাপ দিলে বাঁকা করা যায় না, এর ধরনের স্ট্রং মজবুত আকারে হয়ে থাকে। এবং খাঁচাগুলো আপনার হাফ ইঞ্চি গ্যাপে আছে। এই খাঁচাটা লাভবার্ডের জন্য সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ভালো মানের, বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহার করার মধ্যে একটি খাঁচা, সেটা হলো 18 বাই 24। তো এই খাঁচাগুলো আপনার ভালো মানের ট্রে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই ট্রেগুলো খুবই ভালো মানের ট্রে, এই যে 18 বাই 24-এর ট্রেগুলো, এগুলো খুবই ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন এটা আমরা ফ্লেক্সিবল ট্রে, এটা কর্নারগুলো সহজে ভাঙবে না, খুব স্ট্রং ধরনের ট্রে। এই ট্রেগুলো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই ট্রেগুলো দিয়ে এই খাঁচাটা আপনার এই সিলভার কালার সহকারে এই খাঁচার কস্টিং আছে আপনার ৬৫০০ টাকা করে। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাগুলো আমরা পাঠাতে পারি এবং থানা পর্যায়ে পাঠানো সম্ভব। তো এই ধরনের খাঁচাগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন বা ফোনেও কল দিতে পারেন ডিরেক্টলি একই নাম্বারে। এবং আপনার এই খাঁচাটাতে আপনার গ্যালভানাইজিং জিআই তার ব্যবহার করার কারণে খাঁচাগুলো আপনার টিকবে লং লাস্টিং এবং 10 থেকে 15 বছর টিকে ওই তারগুলো দিয়ে আমরা খাঁচাগুলো তৈরি করে থাকি। এটা হাফ ইঞ্চি গ্যাপ, এটাতে জাপা ফেন্স সহকারে পালা পসিবল। তো আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি, কল করতে পারবেন এবং বাংলাদেশের ইনশাআল্লাহ যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা খাঁচাগুলো পাঠাতে পারবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।